শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে 2025-26 শিক্ষাবর্ষে আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রামে অনলাইনে ভর্তির আবেদন কিন্তু শুরু হয়ে গেছে। কিভাবে আপনারা নিজেই নিজের আবেদন করবেন সেটি আজকের ভিডিওতে দেখাবো, কিভাবে পেমেন্ট করবেন সকল ডিটেলস থাকছে আজকের ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে রিকোয়েস্ট করব ভিডিওটিতে লাইক দিয়ে ভিডিওর পরবর্তী অংশটুকু কন্টিনিউ করবেন। ওকে, তো আবেদন করার জন্য আপনারা যেটা করবেন, সর্বপ্রথম আপনার মোবাইল ফোন কিংবা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। ব্রাউজার ওপেন করার পর ইউআরএল বারে টাইপ করবেন admission.sust.edu.bd। এই ওয়েবসাইটটিতে আসলে আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এবার আপনি এইখানে দেখতে পারবেন ওয়ান টু অ্যাপ্লাই নামের একটা অপশন রয়েছে। আপনি এখান থেকে সাইন আপ লেখাতে ক্লিক করবেন। সাইন আপ লেখাতে ক্লিক করার পর এখান থেকে শুরুতেই আপনার এইচএসসির যে বোর্ড রয়েছে সে বোর্ডটা সিলেক্ট করবেন, তারপর এইচএসসি রুল দিবেন এবং এখান থেকে এইচএসসির পাসিং ইয়ার দিয়ে দিবেন। একইভাবে এইখান থেকে আপনার এসএসসির বোর্ড সিলেক্ট করবেন, এসএসসি রুল নাম্বার দিবেন এবং এইখানে আপনার এসএসসির পাসিং ইয়ার দিয়ে চেক ইনফো এই লেখাটিতে ক্লিক করবেন। চেক ইনফোতে ক্লিক করলে দেখতে পারবেন এখানে চলে আসবে আপনার এইচএসসি রেজিস্ট্রেশন নাম্বার এবং এখানে দিতে বলবে আপনার মোবাইল নাম্বার। এখানে আপনার এইচএসসি রেজিস্ট্রেশন এবং মোবাইল নাম্বার দিয়ে সেন্ড ওটিপি এই লেখাটিতে ক্লিক করবেন। এবার দেখতে পারবেন আপনার মোবাইল নাম্বার একটা ওটিপি কোড চলে গেছে। সেই ওটিপি কোডটি আপনি এখানে দিয়ে ভেরিফাই ওটিপি লেখাতে ক্লিক করবেন। ভেরিফাই ওটিপিতে ক্লিক করলে দেখতে পারবেন your registration has been completed এরকম লেখা চলে আসবে। এবার আপনার মোবাইল ফোনে একটি এসএমএস এর মাধ্যমে আপনার সাইন ইন ইনফরমেশন চলে গেছে। এবার আপনি সাইন ইন লেখাতে ক্লিক করবেন। এবার দেখতে পারবেন আপনার এসএমএস এ আসা সাস্টের যে ইউজার নেম রয়েছে এবং পাসওয়ার্ড রয়েছে সেই ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে সাইন ইন লেখাতে ক্লিক করবেন। ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করলে দেখতে পারবেন শুরুতে এখানে আপনার একাডেমিক ইনফরমেশন চলে আসবে। এখানে আপনার এইচএসসি এবং এসএসসির ইনফরমেশন দেখতে পারবেন। নিচের দিকে এসে দেখতে পারবেন এখানে নেক্সট লেখা রয়েছে, আপনি এখান থেকে নেক্সট লেখাতে ক্লিক করবেন। এবার দেখতে পারবেন এখানে আপনার full name, father's name, mother's name চলে আসবে। এবার এইখানে আপনাকে যেটা করতে হবে, আপনার মোবাইল নাম্বার এবং ইমেল অ্যাড্রেস দিতে হবে এবং এখানে দেখতে পাচ্ছেন আপলোড নামের একটা অপশন রয়েছে। আপনি এখান থেকে আপলোড লেখাতে ক্লিক করে আপনার একটি ছবি এখানে আপলোড করে দিবেন। ছবি এখানে আপলোড করার পর আপনি আপডেট লেখাতে ক্লিক করবেন। আপডেটে ক্লিক করার পর দেখতে পারবেন এখানে নেক্সট লেখা রয়েছে, আপনি এখান থেকে নেক্সট লেখাতে ক্লিক করবেন। নেক্সট লেখাতে ক্লিক করলে দেখতে পারবেন এইখানে অপশন চলে আসছে। শুরুতে দেখতে পাচ্ছেন এক্সাম সেন্টার, এখান থেকে আপনি এক্সাম সেন্টার সিলেক্ট করবেন। তারপর দেখতে পাচ্ছেন কোয়েশ্চেন ল্যাঙ্গুয়েজ, এখান থেকে আপনি কোয়েশ্চেন ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করবেন। আপনি বাংলাতে পরীক্ষা দিবেন না ইংরেজিতে পরীক্ষা দিবেন সেটা এখান থেকে সিলেক্ট করবেন। এরপর দেখতে পাচ্ছেন সোশ্যাল মেরিট অ্যালোকেশন, এইখান থেকে যদি আপনার কোনো মেরিট অ্যালোকেশন থাকে তাহলে সেটা এখান থেকে আপনি সিলেক্ট করে দেবেন, আর যদি না থাকে তাহলে এখানে এটা দেওয়ার প্রয়োজন নেই। এরপর এখান থেকে সেভ প্রিফারেন্স এই লেখাটিতে ক্লিক করবেন। সেভ প্রিফারেন্সে ক্লিক করলে আপনি দেখতে পারবেন নিচে অপশন চলে আসছে। এবার নিচে দেখতে পারবেন এখানে রয়েছে ইউনিট অ্যাপ্লিকেশন, আপনি কোন ইউনিটে আবেদন করবেন সেটা এখানে দেখতে পারবেন। এখানে দেখুন সার্কুলারের ভিতরে উল্লেখ করা আছে A1 হচ্ছে বিজ্ঞান এবং বিজ্ঞান ইউনিটে আবেদন করার জন্য 1250 টাকা প্রয়োজন পড়বে। A2 হচ্ছে বিজ্ঞান প্লাস আর্কিটেকচার এবং এখানে দেখতে পাচ্ছেন বি হচ্ছে বিজ্ঞান প্লাস মানবিক প্লাস বাণিজ্য। তো এখান থেকে আপনি কোন ইউনিটে আবেদন করবেন সেই ইউনিট সিলেক্ট করে অ্যাপ্লাই ফর সিলেক্টেড ইউনিট এই লেখাটিতে ক্লিক করবেন।
এটাতে ক্লিক করলে দেখতে পারবেন আপনার সামনে এরকম অপশন চলে আসবে এবং অ্যাপ্লাই অ্যান্ড পে এই লেখাটিতে ক্লিক করে দিবেন। এবার আপনি দেখতে পারবেন এখানে পেমেন্ট মেথড চলে আসছে। এখান থেকে আপনি চাইলে কার্ডের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন, আপনি চাইলে মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। তো আমি কার্ডের মাধ্যমে পেমেন্ট করতেছি, আপনি চাইলে বিকাশ, রকেট, নগদ এগুলোর মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে আমার পেমেন্ট কমপ্লিট হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন পে স্লিপ নামের একটা অপশন রয়েছে। আপনি এখান থেকে পে স্লিপে ক্লিক করে আপনি পে স্লিপটাকে এখান থেকে ডাউনলোড বা প্রিন্ট করে নেবেন।
তো এটাই ছিল আজকের ভিডিও। আশা করছি এই ভিডিওটি দেখে আপনি নিজেই নিজের আবেদন করে ফেলতে পারবেন এবং এই ভিডিওটি দেখে আপনাদের ভিতরে কে কে আবেদন করলেন সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন। That's it for now. Take care, bye bye.